প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। প্রথম ধাপে ১,৮০,০০০ রোহিঙ্গাকে ফেরত নেবে মিয়ানমার। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। ভারতের রাজ্যসভায় গভীর রাতে পাশ হল ওয়াকফ সংশোধনী বিল। ২ বছরের জন্য বিমস্টেক চেয়ারম্যানের দায়িত্ব বুঝে নিলেন ডক্টর ইউনূস। দক্ষিণ কোরিয়া প্রেসিডেন্ট ইউন সুক ইওল পদচ্যুত। শিলিগুড়ি করিডোরে সমরাস্ত্র বাড়াল ভারত, রিপাবলিক ওয়ার্ল্ড। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সরে দাঁড়াচ্ছে হাঙ্গেরি। আসিয়ানের সদস্যপদ পেতে থাইল্যান্ডের সমর্থন চান প্রধান উপদেষ্টা। হলে মেসে থাকা উপদেষ্টারা এখন পরেন ৪০ লাখের ঘড়ি, বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। ভারতীয় মিডিয়া মিথ্যা বলায় চ্যাম্পিয়ন, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশে আশ্রয় নেওয়া ৮ লাখ রোহিঙ্গার মধ্যে প্রথম ১,৮০,০০০ রোহিঙ্গাকে ফেরত নেবে মিয়ানমার। শুক্রবার ব্যাংককে বাংলাদেশ ও মিয়ানমারের বৈঠকে এ তথ্য জানানো হয়। বাংলাদেশ ২০১৮ থেকে ২০২০ সালে মিয়ানমারের কাছে ৬টি ধাপে তালিকা হস্তান্তর করেছিল এবং ৭০,০০০ রোহিঙ্গা এখনও যাচাই বাছাইয়ের অপেক্ষায়। মিয়ানমার আরও নিশ্চিত করেছে যে বাকি ৫,৫০,০০০ রোহিঙ্গার তথ্য দ্রুত যাচাই করা হবে, যা রোহিঙ্গা সংকটের দীর্ঘস্থায়ী সমাধানের দিকে একটি বড় পদক্ষেপ। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৩০ মিনিটের বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে উস্কানিমূলক বক্তব্য, সীমান্তে হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যু আলোচনা হয়েছে। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক ব্রিফিংয়ে জানান, প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশের সঙ্গে গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক সম্পর্কের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। মোদী ডক্টর ইউনূসকে অনুরোধ করেন এমন কোনো বক্তব্য না দেওয়ার জন্য যা দুই দেশের গঠনমূলক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে।
ভারতের রাজ্যসভা বিতর্কিত ওয়াকফ বিল ১২৮ থেকে ৯৫ ভোটে পাশ হয়েছে এবং এখন প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু সইয়ের জন্য অপেক্ষা করছে। সই হলে ৭০ বছরের পুরনো আইনটি পরিবর্তিত হয়ে নতুন আইন কার্যকর হবে। বিরোধীরা অভিযোগ করছে, এই বিলটি সংখ্যালঘুদের অধিকার খর্ব করবে এবং বিতর্কিতভাবে পাশ করা হয়েছে, যা অসাংবিধানিক ও মেরুকরণের রাজনীতির অংশ। অন্যদিকে বিতর্কিত এই বিল পাশের প্রতিবাদ জানিয়ে সংখ্যালঘু মুসলমানদের জানমালের নিরাপত্তা দিতে ভারত চরম ব্যর্থ বলে মন্তব্য করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটি এ মন্তব্য করে। বাংলাদেশ আগামী ২ বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে। এই জোটের লক্ষ্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় আঞ্চলিক সংযোগ, অর্থনৈতিক সহযোগিতা এবং উন্নয়ন বৃদ্ধি করা। এ পদ গ্রহণের মাধ্যমে বাংলাদেশ এই ব্লকটি ক্রমবর্ধমান অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে বৃহত্তর সংহতকরণে আরও কার্যকর ভূমিকা পালন করবে। শুক্রবার বিকেলে থাইল্যান্ডের ব্যাংককের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে এ দায়িত্ব বুঝে নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে অভিশংসন রায় ঘোষণা করেছে দেশের সাংবিধানিক আদালত। আদালত ৮-০ ভোটে তার অভিশংসন অনুমোদন করে, তবে রায়ের সময় প্রেসিডেন্ট ইউন আদালতে উপস্থিত ছিলেন না। অভিশংসন প্রক্রিয়া ১২২ দিনের তদন্তের পর আজ সকাল ১১টায় রায় ঘোষণা হয়। ইউনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে ছিল ৩রা ডিসেম্বর রাতে সামরিক আইন ঘোষণা ও ১৪ ডিসেম্বর দায়িত্ব থেকে বরখাস্ত হওয়া। ভারত শিলিগুড়ি করিডোরে সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে, যা দীর্ঘদিন ধরে দুর্বল অংশ হিসেবে দেখা হতো। এখন এটি একটি সুরক্ষিত কৌশলগত দুর্গে পরিণত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী ও কৌশলগত ইউনিটগুলো শিলিগুড়ি করিডোরে রাফাল যুদ্ধ বিমান, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। এর মাধ্যমে ভারত স্পষ্ট বার্তা দিয়েছে যে চীন বা পাকিস্তানকে করিডোরটির দুর্বল অংশ হিসেবে দেখার সুযোগ দেওয়া হবে না। হাঙ্গেরি সরকার আন্তর্জাতিক অপরাধ আদালত সদস্যপদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্ত এসেছে যখন প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নিজ দেশে স্বাগত জানাচ্ছেন। গতকাল ওরবান সরকারের chief of staff Gergely Gulyas ফেসবুকে জানান, হাঙ্গেরি বৃহস্পতিবার থেকে আইসিসি সদস্যপদ প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আসিয়ানে বাংলাদেশের যোগদানের বিষয়ে ঢাকার প্রচেষ্টার প্রতি সমর্থন দানের জন্য থাইল্যান্ডের বিশিষ্টজনদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি থাই বিশিষ্টজনদের উদ্দেশ্যে বলেছেন, আসিয়ানের খাতভিত্তিক সংলাপ অংশীদার হিসেবে যোগ দেওয়ার পরিকল্পনা ছিল বাংলাদেশের। তবে আমাদের চূড়ান্ত লক্ষ্য ছিল এই গুরুত্বপূর্ণ আঞ্চলিক গোষ্ঠীর পূর্ণ সদস্য হওয়া। শুক্রবার ব্যাংককের একটি হোটেলে থাই বিশিষ্টজনদের সঙ্গে এক প্রাতরাশ বৈঠকে একথা বলেন প্রধান উপদেষ্টা। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার মলিন চেহারা এখন রসালো হয়ে গেছে। তারা আগে হলে মেসে থাকলেও এখন চড়েন ৬ কোটি টাকার গাড়িতে, গায়ে দেন ৩০,০০০ টাকার পাঞ্জাবি আর হাতে পরেন ৪০ লাখ টাকার ঘড়ি। তাদের তদবিরে প্রশাসন অতিষ্ঠ। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালীর চৌমুহনীতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত উপজেলার ৭ শহীদ পরিবারের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভারতীয় মিডিয়া মিথ্যা বলায় চ্যাম্পিয়ন। তাদের কিছু মিডিয়ার কাজ হচ্ছে বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রচার। বাংলাদেশের মিডিয়ার সত্য প্রচারের মধ্য দিয়ে এর জবাব দিতে হবে। সঠিক সংবাদ দিয়ে গুজব বন্ধ করতে হবে। বৃহস্পতিবার দুপুরে রাঙ্গামাটির বিজিবি সেক্টর সদর দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.